रेखा जी नमस्कार।
नमस्कार प्रधानमंत्री जी, आपका बहुत धन्यवाद कि उन्होंने हमारे लिए लड़ रही है, हम उनके लिए लड़ेंगे।
প্রতিবাদ আর প্রতিরোধে শুরু মানুষের চিৎকার, জাগছে বাংলা, ফিরে পেতে হবে মানুষের অধিকার।
সব মা বোনেরা এবার সম্মানের সাথে বাঁচবে। বসিরহাটে এবার রেখা পাত্র জিতবে। মাননীয় প্রধানমন্ত্রীর স্নেহধন্যা শক্তি স্বরূপা, সন্দেশখালী আন্দোলনের প্রতিবাদী মুখ রেখা পাত্রকে ইভিএমে তিন নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে Vote দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
শ্রমিক কিষান মজুর যাচ্ছে অধিকার না পেয়ে, পদ্ম ফুলকে অস্ত্র বানাও বুকের আগুন দিয়ে, চোখের জলকে অস্ত্র বানাও বুকের আগুন দিয়ে।
সুন্দরবন থেকে দেগঙ্গা, বসিরহাট শহর থেকে মিনাখাঁ, সবার সবার মুখে রেখা পাত্রের জয়গান। পয়লা জুন আসছে দিন, রেখা পাত্রকে পদ্মফুল চিহ্নে Vote দিন। Vote সন্ত্রাসের হবে অবসান, রেখা পাত্রকে এবার সংসদে পাঠান। রেখা পাত্রকে ইভিএমে তিন নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে Vote দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
চলো এবার পিসি ভাইপোর খেলা শেষ করি। হীরক রানীর শোষণ যন্ত্র বাংলা জুড়ে চলে অনর্থ, রানীর শাসন হয়েছে ব্যর্থ, রাজ্যে ছেয়েছে ভয়।
তোর জমি লিখে দিবি না কোদালের আছাড়ের বাড়ি খাবি? এই বিটি, পিঠে বানাতে যাবি না হলে বাচ্চাকে হারাবি। ক্ষমতার দম্ভে মত্ত ওরা পিঠের লোভ খালি, বাংলার প্রতি গ্রামে কি আবার হবে সন্দেশ খালি?
রাজ্য জ্বলে হলো ছারখার, কাঁদছে মানুষ মরছে বেকার, শুধুই চুরি কোনো কিছুই বাদ রাখে না, ভাইপো চালায় চোরা কারবার।
পয়লা জুন আসছে দিন, পদ্ম ফুলে Vote দিন। মনে রাখবেন, রেখা পাত্র জিতলে আপনি জিতবেন। বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী রেখা পাত্র মহোদয়াকে ইভিএমে তিন নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে Vote দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।